কুম্ভরাশির বন্ধুরা, আপনাদের সবাইকে ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে স্বাগত। আপনার প্রধান দরজার সামনে টোনা টোটকা চলছে। এই নামের একজন ব্যক্তি হাত জোড় করে শেষবারের মতো অনুরোধ করছে। আজ এই নাম শুনে তার সঙ্গে পুরোপুরি সম্পর্ক ছেড়ে ফেলুন, না হলে এটা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে যাবে। কারণ আজ গুরুজি যেই ব্যক্তির কথা বলবেন তিনি বাইরের কেউ নন, বরং আপনার ঘরের একজন মানুষ, যাকে আপনি আপনার হৃদয়ের খুব কাছাকাছি মনে করেন, যার ছাড়া আপনার মন লেগে থাকে না, তার সঙ্গে কথা না বলে আপনি শান্তি পান না। যখনই আপনি কোনো নতুন তুমি যেই মানুষটার কাছ থেকে কাজ শুরু করার আগে পরামর্শ নিতেই, যেই মানুষটার সঙ্গে তোমার ফাঁকা সময়গুলোতে একা একা মন খারাপ থাকলে কথা বলে নিজের মনটা হালকা করতেছো, ওটাই এখন তোমার সবচেয়ে বড় গদ্দার হয়ে উঠবে, যেটা তোমার সবচেয়ে কাছের ছিল। আর বিশ্বাস করো, এটা আজ থেকে নয়, গত নয় মাস ধরে তোমার উপর নজর রাখছে। তুমি এর উপর চোখ বন্ধ করে বিশ্বাস করো, কেউ সুযোগ নিয়ে তোমার দ্বারে এসে দাঁড়িয়েছে। তুমি টোনাটোটকা করতে যাচ্ছ, তোমার উন্নতিকে আটকে রাখতে যাচ্ছে। কিছুদিন ধরেই তুমি একটা জিনিস অনুভব করেছ যে জানো না কিভাবে প্রতিটি মানুষ তোমার মন কষ্ট দিয়েছে। হ্যাঁ, তুমি সেটা অন্ধভাবে বিশ্বাস করেছ। অনেকবার তোমার খুব খারাপও লেগেছে, তোমার মনও ভেঙে গেছে। আর তুমি বুঝতে পেরেছ যে সত্যি কেউ নিজের নয়, কিন্তু তোমার মন খুবই সাদা ও পবিত্র। তুমি খুব দ্রুত কারো ওপর বিশ্বাস করে ফেলো। কেউ তোমাকে ভালোবাসার মিষ্টি দুইটা কথা বললেই তুমি তার ওপর মন হারিয়ে ফেলো। প্রাণও দিলেই পিছপা হও না, কারণ তুমি একদম সৎ। তুমি খুব ভালো মানুষ, কিন্তু সবাই তোমার মতো ভালো নয়, এটার কোনো গ্যারেন্টি নেই। তাই এখন তোমার খুবই সতর্ক থাকতে হবে, কারণ যে তোমার জন্য ঝুঁকি হয়ে দাঁড়াচ্ছে, হাত জোড় করে অনুরোধ করছি, সে কেউ বাইরের লোক নয়, সে তোমারই মধ্যে থেকে আসছে, তোমার নিজের কারো থেকে ঝুঁকি আসছে। আর সেই নিজের গদ্দার তোমার জীবনে আগুন লাগাতে বসেছে। যদি তুমি একটি সময় নিয়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তার নাম তুমি জানতে পারবে, তার পুরো তথ্য তোমার কাছে আসবে। কিন্তু যদি তুমি এই ভিডিওটা অবহেলা করলে পরে অনেক আফসোস করবে। গুরুজি আমাকে ইশারা করেছিলেন, কিন্তু আমি অহংকার দেখিয়ে অস্বীকার করেছিলাম। আজকের ভিডিওতে তোমার কিছু ভুলও বলবো, কি কি ভুল তুমি প্রতিদিন করছো, যেগুলোর কারণে তোমার দুর্বলতার সুযোগ নেওয়া হচ্ছে, যেগুলোর কারণে তোমার গ্রহের গতি খারাপ হচ্ছে, তোমার সৌভাগ্য দুর্ভাগ্যে বদলাচ্ছে, তোমার হাতে আসা ফল অন্য কারো হাতে চলে যাচ্ছে। কোন ভুলগুলো তুমি বারবার করছো, সবকিছু জানতে চাইলে এই বার্তাটি খুব মনোযোগ দিয়ে শোনো এবং ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটা তোমার জীবনকে এক নতুন দিক দেবে, আর তারপর তোমার কাছে সব কিছু থাকবে যা তুমি পেতে চেয়েছিলে। কারণ তোমার পথে বাধা দেওয়ার সব রকম লোক পুরোপুরি শেষ হয়ে যাবে। প্রথমেই যারা এখানে ভোলেনাথের সত্যিকারের ভক্ত আছেন, তারা ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে সৎ মন দিয়ে হর হর মহাদেব লিখতে ভুলবে না। আজ তোমার অনেক বড় আটকে থাকা কাজ সম্পন্ন হবে। সাধারণত তুমি সবাইকে হৃদয় থেকে চেয়েছ, দরকার পড়লে পাশে থেকেছ। যখন টাকা দেওয়ার পালা এলো তখন মন খারাপ করেও তোমার কাছে টাকা না থাকলেও ব্যবস্থা করে ঋণ নিয়ে নিজেদেরকে টাকা দিয়ে দিয়েছ। কিন্তু যখন তোমার ব্যাপার আসে, তোমার বাড়ি পরিবারের সমস্যা হলে কেউ তোমার পাশে দাঁড়ায় না। তোমার ব্যক্তিগত জীবনে কোনো ঝামেলা হলে কেউ তোমার সাথে থাকে না কেন? এর একটা বড় কারণ আছে। সবাই চায় তারা নিরাপদ থাকবে আর টাকা উপার্জন করবে, আর সবাই তোমাকে ব্যবহার করে নিজের জীবন এগিয়ে নিতে চায়। কিন্তু এখন তোমাকে তোমার এই সরল মনটা একটু বুঝতে হবে এবং জানতে হবে যে তুমি কিভাবে নিজের জীবনের সাথে খেলোয়াড়ি করছো। কিছু মানুষ আছে যারা দেখতে বড় ভোলা, যারা সবসময় তোমার কাজের প্রশংসা করে। যখন তুমি কিছু বলো তারা বাহবা দেয়, মনে হয় যেন ওরা আমার চাপলুষ্য করছে। কিন্তু চাণক্য নীতিতে আচার্য চাণক্য বলেন, যারা কথা কাটাকাটি ছাড়া সব সময় তোমার প্রশংসা করে তারা কখনো তোমার মঙ্গল চিন্তা করে না, তারা কখনো তোমার শুভাকাঙ্ক্ষী হতে পারে না। কারণ আমাদের প্রকৃত বন্ধু হলো সে যে আমাদের ভুল ধরিয়ে দেয়, আমাদের তিরস্কার করে এবং বুঝিয়ে দেয় যে তুমি এটা ভুল করছো। যদিও সেটা আমাদের খারাপ লাগুক হোক বা না হোক, তিনি এই ব্যাপারটাকে নিয়ে মাথা ঘামাবেন না, কারণ তিনি শুধুই আমাদের মঙ্গল চান, আর এই কারণেই তিনি আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা তার প্রতি রেগে যেতে পারি, কিন্তু তিনি কখনো আমাদের প্রতি রেগে যাবেন না। তার বিপরীতে এমন কিছু মানুষ আছেন যারা তোমার গুণগান করে, কিন্তু তুমি যদি তাদের ভুল ধরিয়ে দাও বা কিছু বলো, তারা এক মুহূর্তেই তোমার সাথে সম্পর্ক ছিন্ন করতে প্রস্তুত হয়ে যাবে। তারা এক ঝটকায় নিজেকে তোমার থেকে দূরে সরিয়ে নেবে। এমন মানুষদের থেকে খুব সাবধান থাকতে হবে, কারণ এই পৃথিবীতে ডুবিয়ে দেওয়ার জন্য অনেকেই আছে, মানুষ অনেক আছে, বাঁচানোর কেউ নেই। আর তোমার আশেপাশে খুব কম মানুষ আছে যারা তোমাকে এগিয়ে যেতে দেখতে চায়। এই কথাটা তুমি নিজেও ভালোভাবেই জানো।
অনেকবার যখন বন্ধুত্বের কথা আসে তখন বন্ধুদের মধ্য থেকেও বিশ্বাসঘাতকতা হয়। তারা তোমাকে আশা দিয়ে নিজের কাজ শেষ করে ফেলে। যখন সম্পর্কের কথা আসে তখনও তোমার সাথে ঠকানো হয়। আত্মীয়রাও তোমার পাশে দাঁড়ায় না, বরং তোমাকে দুমুঠো কথা শুনিয়ে চলে যায়। তোমার সাথে কাজ করা লোকেরা তোমার দক্ষতার সুযোগ নিয়ে নিজের লাভ হাসিল করে, দরকার সে তোমাকে ব্যবহার করে আর তোমাকে পিছনে ফেলে দেয়। যখন তুমি এসব থেকে ক্লান্ত হয়ে পড়ো তখন তোমার ঈশ্বরের কাছে একটাই প্রশ্ন থাকে, এই পৃথিবীর মানুষগুলো এত স্বার্থপর কেন, এত কিপটে কেন? আমি তো সবার জন্য ভালো করেছি, তবুও আমার সঙ্গে বারবার এমন কেন হয়? এর সবচেয়ে বড় উত্তর হলো তোমার কিছু ভুল। তুমি কি কি ভুল করছো যার জন্য তোমার শত্রুরা বারবার তোমাকে পরাজিত করছে? মানুষ তোমার থেকে এগিয়ে যাচ্ছে আর তুমি তোমার লক্ষ্য থেকে পিছিয়ে পড়ছো। গুরুজি এখন তোমাকে এক একটা করে তোমার ভুলগুলো বলতে হবে। তোমাদের কিছু কথা বলতে চাই, যদি তুমি এই ভুলগুলো ভালো করে শোনো আর এক একটা ব্যাপার ভালো করে বুঝতে পারো। কারণ গুরুজি এই ভুলগুলো থেকে তোমাকে বোঝাতে চাইছেন যে যদি তুমি বারবার এই ভুলগুলো করো তাহলে তুমি জীবনেই লোকদের থেকে সব সময় পিছিয়ে থাকবে আর তারা সব সময় তোমার সুযোগ নেবে। সবচেয়ে প্রথম ভুল হলো সবাইকে নিজের মতো করা। এই দুনিয়ার মানুষদের অনেক চালাক আর স্বার্থপর। তুমি বারবার তাদের উপর বিশ্বাস করা আর বদলে বিশ্বাসঘাতকতা পাও।
যেমন দরকার পড়লে কারো সাহায্য করা, আর দরকার পড়লে কাউকে আর্থিক সহায়তাও করতে হবে। পরে সেই মানুষ তোমার টাকায় বড়লোক হয়ে যায়, আর যখন তোমার দরকার হয় তখন সে তোমাকে ঠেকিয়ে দেয়, তোমাকে লাথি মেরে বের করে দেয়। কারণ আজকালকার মানুষরা খুব স্বার্থপর। গুরুজি বলছেন না যে তুমি কাউকে সাহায্য করো না, কিন্তু গুরুজি তোমাকে এই পরামর্শ দিচ্ছেন যে যাদের মুখ থেকে শুধু স্বার্থই ঝলছে তাদের থেকে দূরে থাকো। মানুষ তার মুখ দিয়ে অনেক কিছু বলেই দেয়, তুমি নিজেও এটা বুঝতে পারবে, তুমি নিজেও এটা উপলব্ধি করতে পারবে। যখন তুমি নিজের খুশির জন্য তোফা নিয়ে, তোমার সাফল্যের মিষ্টি নিয়ে নিজের কাছে যাবে, আত্মীয় স্বজনের কাছে যাবে আর তাদের মিষ্টি খাওয়াবে, তখন তাদের মুখে কোনো বিশেষ খুশির ভাব থাকবে না। তাদের মুখে রাগ, অহংকার আর তোমাকে নিয়ে জ্যাল্লা স্পষ্ট দেখা যাবে। আর তুমি নিজেই বুঝতে পারবে যে আমার সাফল্যেই মানুষগুলো কেন খুশি নয়। কারণ তারা তোমাকে ঈর্ষা করে, তোমার এগিয়ে যাওয়াতে তারা রেগে যায়। তারা চায় তারা যেন এগিয়ে যায়, তারা চায় তাদের সন্তানরা এগিয়ে যাক। এজন্য জীবনে একটা কথা মাথায় রেখে চলবে, তুমি যতই এগিয়ে যাও তোমার বাবা মার ছাড়া আর কেউ সত্যিই তোমার জন্য খুশি হবে না, কেউ তোমাকে এগিয়ে যেতে দেখে খুশি হবে না। তাই নিজেরাই বুঝিয়ে নাও যে প্রতিটা কাজ আমি নিজের মতো করব, নিজের মাথা দিয়ে করব, শান্তভাবে করব, বেশি হইচই করব না, নিজের টাকাটা বেশি দেখাবো না, কোথাও জমি কিনলাম, কোথাও বাড়ি কিনলাম এমন কিছু বলবো না, বাড়িতে কিছু আনলাম কারো কাছে কিছু বলবো না, কারণ মানুষের হায় খুব খারাপ হয়। এই দুনিয়ায় একজন মানুষ সেই যে নিজের বাবা দাদার টাকায় বড় হয়, সব শখ পূরণ করে, কিন্তু আরেকটা তোমার আছে যেখান তোমার নাম দিয়ে বেসরকারি, কিন্তু একটা পয়সাও পাননি, তবু আজ যেখানে আছো যা কিছু করেছো সব নিজের নিয়ম, শর্ত আর পরিশ্রমে করেছো। কিন্তু এক কথা সত্য, যখন কেউ পরিশ্রম করে, জীবনে এগোয়, তখন তাকে নিচে নামানোর জন্য অনেকেই মেলে, তার পথ আটকে দেয় অনেকেই। কিন্তু তুমি যত্ন করে রাখবে, তুমি এগোতেই হবে, থামার জন্য নয়, পিছনে ফিরে দেখার জন্য নয়। গুরুজি তোমাকে এটাই বলতে চান, তোমার জীবনে মাত্র তিনজন মানুষই ঝুঁকি তৈরি করছে। তোমার বাড়ির কেউ একজন, মানে খুব কাছের কেউ রিলেটিভ আছে, আরেকজন তোমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, আর তৃতীয়জন তোমার কাজের সাথী, সহকর্মী। এই তিনজনই তোমাকে মানসিক চাপ দিচ্ছে, তোমার জীবনে মানসিক জটিলতা সৃষ্টি করছে, তোমার অর্থের প্রবাহ বন্ধ করছে, আর সাথে তোমার কাজগুলো গড়াগড়ি করছে। কেন টাকা হাতে টিকছে না? কেন? কারণ তোমার প্রধান দরজায় বাধা পড়েছে, আর বাধা দিচ্ছে তোমার আশেপাশের কেউ একজন। কারণ যেই কেউ তোমার সঙ্গে জড়িত ওই তো জানে তুমি কতটা কইছ, তুমি কত দূর এগোচ্ছ। তোমার সঙ্গে যেই যে মানুষ জড়িত আছে ওরা তোমার জন্য একটা ঝুঁকি। কিন্তু এই তিনজনের নাম জানলে আর ওদের থেকে একটু দূরত্ব রাখলে তোমার জীবন অনেক এগিয়ে যাবে, আর এত টাকা উপার্জন করবে যে গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবে। কারণ তোমার পথে আর কোনো বাধা থাকবে না, যা কিছু হবে সব তোমারই হবে, তোমার হাতে থাকবে। তাই এই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখো আর নামটা ভালো করে শুনো, কারণ গুরুজি তোমার বুদ্ধি চমকে দেওয়ার মতো কথা বলবেন। তোমাকে একটা কথা বলতে হবে, হয়তো তোমার চোখে জল চলে আসবে, কিন্তু তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করতে এই তিনজনকে পথ থেকে সরিয়ে দেওয়াটা খুব জরুরি। না হলে ওরা সবসময় তোমার নিজের মতোই থাকবে, কিন্তু আস্তিনের নজ্ঝের মতো তোমাকে কামড়াবে, আর তুমি ওদের বিশ্বাস করে নিজেরই ক্ষতি করিয়ে যাবে।
প্রথমেই নাম আসছে যিশুর। গুরুজি তোমাকে জানাতে চান, ওর নাম ইংরাজি টি অক্ষর দিয়ে শুরু হয়। টি নামের এই মানুষটা তোমার নিজের আত্মীয় হতে পারে। ও তোমার শহরে থাকে, তোমার বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে বা দূরত্বে থাকে। প্রায়ই তোমার সঙ্গে ফোনে কথা হয়, তার সাথে তোমাদের বাবা মায়ের সঙ্গে তার সম্পর্ক আছে এবং সে প্রায়ই তোমার ব্যক্তিগত বিষয়গুলো খোঁজাখুঁজি করতে চায়। তুমি জানো না যে টি নামের এই মানুষটা তান্ত্রিক জাদুকর এবং সে তোমাকে ফাঁদে ফেলার জন্য তোমার বাড়িতে এসে মূল দরজার বাঁধন করতে চায়।
সে তোমার দুয়ারে এমন কিছু বসাতে চায় যাতে তোমাকে নিজের মায়াজালে বেঁধে ফেলতে পারে, আর তারপর তুমি মানসিকভাবে পাগল হয়ে যাবে। তুমি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবে না। তুমি পাবে তুমি তোমার পরিবারকে তোমার রাগের কারণে নিজ থেকেই দূরে ঠেলে দেবে, নিজের হাতেই তোমার চাকরির ধ্বংস করে ফেলবে, ব্যবসায় তোমার মন লাগবে না, টাকা হাত থেকে চলে যেতে থাকবে। তাই খুব বেশি সাবধান হতে হবে, অনেক বেশি তোমাকে সতর্ক থাকতে হবে, কারণ টি নামের এই ব্যক্তি তোমার জীবনে এক বড় বিষাক্ত সাপের মতো এসে গেছে। কয়েক বছর আগে সে তোমাকে জীবন দিত, কিন্তু যতই তার মধ্যে বুদ্ধি বেড়েছে ঠিক ততই সে তোমার প্রতি ঘৃণা পোষণ করতে শুরু করেছে। এল আর এই মানুষটা শুধু এবং শুধু তোমার খারাপ চায় চাইতে শুরু করেছে। অজান্তেই তুমিও কখনো এর মজাক করেছ, আর সে মজাকটা এতটাই হৃদয়ে নিয়েছে যে এখন সে তোমাকে পথ থেকে সরিয়ে দিতে চায়, তোমার প্রধান দরজায় বাধা দিয়ে তোমার সুখগুলো তোমার থেকে দূরে রাখতে চায়। নামধারী এই মানুষটা যদি তুমি বুঝে যাও, যার বয়স ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, গায়ের রং শ্যাওলা আর গঠন চড়া আর লম্বা, ওর থেকে একটু সাবধান থেকো, না হলে সে তোমার ব্যক্তিগত সব গোপন কথা জানবে আর তোমাকে পথ থেকে সরানোর এমন ষড়যন্ত্র করবে যে তুমি তার ষড়যন্ত্রে পড়ে যাবে, তুমি আটকে যাবে। তোমার কাছে থাকবে সবকিছু যা তুমি পেতে চেয়েছিলে, যা তুমি অর্জন করতে চেয়েছিলে, তোমাকে সবকিছুই মিলবে, কিন্তু সাথে সাথে তোমাকে জীবনে সেই দ্বিতীয় নং ব্যক্তির থেকেও অনেক সাবধান থাকতে হবে। দ্বিতীয় নং যে ব্যক্তির নাম আমরা তোমাকে বলতে চাই, সে তোমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু এবং আজ থেকে নয়, বহু বছর ধরে তোমার সাথে তার অনেক সময় কেটেছে, শৈশবের স্মৃতিও জড়িত। এখন যদি সেই মানুষটা বিশ্বাসঘাতক হয়ে যায়, তাহলে ভাবো হৃদয় কতটা কষ্ট পাবে। আমরা যে ব্যক্তির নাম তোমাকে বলার যাচ্ছি তার নাম ইংরেজির এ অক্ষর দিয়ে শুরু শুরু হচ্ছে, মানে ইংরেজি এ নামের একজন ব্যক্তি তোমার জীবনে বড় একটা ঝুঁকি নিয়ে আসছে। তোমার আর ওই মানুষের গ্রহ নক্ষত্র একদম ভিন্ন পথে যাচ্ছে, অর্থাৎ তোমার যা পছন্দ সেটা তার ঠিক উল্টো। আর যখন দুজনের পছন্দ অপছন্দ একে অপরের বিপরীত হয়, তখন মানুষ একে অপরের প্রতি রাগ করতে শুরু করে। একে অপরকে বোঝার চেষ্টা না করলে কথা শোনে না, আর ভুল বোঝাবুঝি বাড়ে, তখন শত্রুতাও তৈরি হয়। ঠিক এমনই একটা ঝুঁকি তোমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু থেকে আসছে। পরম বন্ধু যে নামটা ইংরেজির একটা অক্ষর দিয়ে শুরু হয়, হতে পারে সেটা তোমার স্কুলের বন্ধু, হতে পারে সেটা তোমার কলেজের বন্ধু, বা হয়তো সম্প্রতি গলি মহল্লা থেকে কেউ যে তোমার জীবনে বিশেষভাবে জড়িয়ে গেছে। কিন্তু তুমি একদম খেয়াল করো, এই মুহূর্তে ওই নামের মানুষটা তোমার জন্য বড় ঝুঁকি হয়ে দাঁড়াচ্ছে, কারণ সে তোমার জীবনে এমন একটা ঝড় এনে দিবে যা থেকে বের হতে তোমাকে জীবন কাটাতে হবে। হতে পারে সে তোমার চাকরি কেড়ে নেবে বা ব্যবসায় তোমার নাম কলঙ্কিত করে দেবে।
টাকা সবাই চায়, কিন্তু টাকা আসার পর মানুষদের আমাদের প্রতি মনোভাবও বদলে যায়। আমাদের অনেক কিছুই সহ্য করতে হয়। যেমন ধরো তুমি অনেক গরিব থাকবে, তোমার কাছে টাকা না থাকলে মানুষ তোমাকে ছোট মনে করবে, কেউ তোমার সাথে কথা বলতেও চাইবে না, কেউ তোমার কাছে আসতেও চাইবে না, কেউ তোমার সাথে বিয়ে করতে চাইবে না। কিন্তু যদি হঠাৎ করেই তুমি অনেক টাকা কামাতে শুরু করো, তখনও মানুষদের সমস্যা হবে। তারা তোমাকে কটূক্তি করবে, তোমাকে বাধা দেওয়ার জন্য জাদুটোনা করবে, তোমার চারপাশে নানা রকম বাজে কথা ছড়াবে, বলবে তারা তো ঠিকঠাক কাজ করেই টাকা উপার্জন করেছে, তারা তো এরকম কাজ করে, ওই তো ওরা করেই, এমন এমন কথা বলবেই তোমার নাম নষ্ট করার জন্য। মানে এই যুগ কখনো সন্তুষ্ট হবে না। এই দুনিয়ার মানুষগুলো যাদের তুমি নিজের মনে করো, ওরা কবে তোমাকে বোকা বানিয়ে চলে যাবে, তোমার সুবিধা নিয়ে পালিয়ে যাবে, তোমার তো এর একটা ধারণাও থাকবে না। আর তুমি তোমার সরলতার কারণে সবসময় ওদের বিশ্বাস করতেই থাকবে, আর ওরা তোমার বোকামি নিয়ে তোমাকে ঠকিয়ে চলে যাবে। তাই গুরুজি তোমাকে সতর্ক করতেছেন, এই ধরনের মানুষের থেকে বেশি সাবধান থাকতে হবে, না হলে তোমার ক্ষতি হবে, তোমার থেকে এগিয়ে চলে যাবে। তৃতীয় নম্বরে একটা মেয়ের নাম গুরুজি তোমাকে বলতে চাচ্ছেন। এই মেয়েকে, তার নাম শুনে তোমার জীবনে অনেক উন্নতি আসবে, কারণ এই মেয়েটা তোমার খুব বড় শত্রু। আর ভবিষ্যতে যদি তুমি খেয়াল না করো, তার ষড়যন্ত্র সফল হয়ে যাবে। আর যদি সে তার ষড়যন্ত্রে সফল হয়, তাহলে তোমার জীবন চার পাঁচ বছর পিছিয়ে যাবে। আর পরে তুমি অনেক আফসোস করবে, আমি কেন ওর ওপর বিশ্বাস করেছিলাম, কেন তার সাথে বিয়ে করেছিলাম, কেন তার বন্ধুত্ব করেছিলাম, ওর প্রেমের ওর ছলনায় আমি কেন পড়েছিলাম। যেই মেয়েটার কথা আমরা বলছি তার নাম ইংরেজির এইচ অক্ষর দিয়ে শুরু হয়, অর্থাৎ এইচ নামের মহিলা যেই কেউ আপনার আশেপাশে আছে, সেটা ছেলে হোক বা বিবাহিত মহিলা হোক বা সহকর্মী হোক, ওই মহিলা থেকে দূরে থাকুন। কারণ এই এইচ নামের মহিলা দেখতে অনেক সুন্দর, তার চোখ মুখ সবকিছু বেশ সুন্দর, কিন্তু যেমনটা সে বাইরে থেকে সুন্দর, তেমনি তার মনটা ভেতরে অনেক ঘৃণায় ভরা। আর সে নিজের উন্নতি করার জন্য আপনার দুর্বলতাকে কাজে লাগাতে পারে। আপনি তার কথায় ভুয়ে নিজের ঘরের মানুষদের বিরুদ্ধে চলে যাবেন। তুমি নিজের সততার সঙ্গে ছলনা করতে শুরু করবে আর ভাববে যে এসব তুমি তার জন্য করছো,
কিন্তু শেষে সে তোমাকে ধোকা দিয়ে চলে যাবে, আর সেটাই তার উদ্দেশ্য। তাই আশপাশের বা তোমার সাথে কাজ করা কোনো নারী বা ঘনিষ্ঠ আত্মীয়ের ওপর বিশ্বাস করো না, যদি তার নাম ইংরেজি এইচ অক্ষর দিয়ে শুরু হয়, কারণ এই এইচ নামের নারী তোমার খুব বড় ফায়দা তুলবে, সে তোমাকে বড় ধোকা দেবে। আর গুরুজি তোমাকে সত্য বলছেন, আর কেউ তোমাকে সত্য বলবে না, কারণ এই তিনজন খুব বড় তন্ত্রক্রিয়ার মাস্টার। এলা ওরা যদি ঠিক করে বসে তাহলে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। কিন্তু গুরুজি সময় থাকতে এই ভিডিওটা এনেছেন, যাতে তোমার হাতে হতে যাওয়া ভুলটা এড়ানো যায় এবং এই তিনজনের নাম জানার পর তুমি তাদের থেকে দূরত্ব বজায় রাখতে পারো। তাদের থেকে দূরে থেকো, যাতে আসন্ন বিপদ তোমার কাছে না আসে এবং বিপদ তোমার থেকে অনেক দূরে সরে যায়। তখন তুমি তোমার পরিবার নিয়ে সুখের মুহূর্ত কাটাতে পারবে। কারণ গুরুজি জানেন তুমি জীবনে কতটা সংগ্রাম করেছ, তোমার সব কিছু সহজে পাওয়া হয়নি, তুমি সব কিছু পাওয়ার জন্য লড়াই করেছ, মেহনত করো, খেটে খাও, মাথা ঘোরাও, তখনই কিছু পেতে শুরু করছো। আর আজ যখন ধীরে ধীরে সবকিছু মিলতে শুরু করেছে, তখন অনেকেই পায়রা করতে ব্যস্ত।
কিন্তু তোমাকে চিন্তা করতে হবে না, মাতাজির আশীর্বাদ তোমার সঙ্গে আছে, তাই এই ভিডিও তোমার হাতে এসেছে। গুরুজিও তোমার পাশে আছেন আর তোমাকে পথ দেখাচ্ছেন, তো তোমার ভয়ের কোনো কারণ নেই। এখন সব ঠিক হয়ে যাবে। আজকের এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলো না, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপাও প্রেস করে ফেলো। আপাতত সবাইকে অনেক অনেক ধন্যবাদ।